আজকে আমি পাকা কাঁঠালের খোসা নিয়ে চলে এসেছি, দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। পাকা কাঁঠালের খোসা দিয়ে কিন্তু আপনারা আপনাদের সংসারের অনেকটা খরচ বাঁচিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে চলুন বন্ধুরা দেখা যাক। তার আগে একটি কথা বলে নিই, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই কাঁঠালের খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কাঁঠালের খোসাগুলো আগে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে খোসাটা ব্যবহার করবেন সেই খোসাটা কাঁঠাল কাটার আগেই ধুয়ে নেবেন, তাহলে ভালো হবে। কাঁঠাল যখন আপনারা কাটবেন তার আগেই পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং এই খোসাটা ব্যবহার করবেন। এখন আমি এই খোসাগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল পাতিলেও এটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে গ্যাসের অপচয়টা বেশি হবে। আর প্রেশার কুকারে কোনো কিছু সিদ্ধ করে নিলে চটজলদি হয়ে যায়, সে তো আপনারা সবাই জানেন, তাই প্রেশার কুকারে সিদ্ধ করবেন। হয়তোবা আপনারা ভাবছেন এটা একটি ফালতু ভিডিও, কিন্তু বন্ধুরা সব কিছুর কিন্তু একটি অভিজ্ঞতা থাকা ভালো। আপনি এটা একবার তৈরি করবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই গ্লাস পানি। আসলে এটা আমি যখন তৈরি করি আমারও কিন্তু খুবই ভালো লেগেছে, এটা একটি নতুন অভিজ্ঞতা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন দুই গ্লাস পানি দেওয়ার ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই থেকে তিনটি ছিটি দিয়ে নিব। ছিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারের মুখটা খুলে নিচ্ছি এবং আমি কাঁঠালের খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমার দরকার কাঁঠালের খোসার এই নির্যাসটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘন একটি নির্যাস বের হয়েছে। আপনারা কিন্তু বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে কিন্তু এই রসটা পাতলা হবে। আর যখন আপনি এটি তৈরি করবেন তখন তখন কিন্তু গ্যাসটা অনেক বেশি পড়বে, তাই পানির পরিমাণ কম দেবেন। এখন এখানে দুই গ্লাস পানি দিয়েছি, তাই দুই গ্লাস রস হয়েছে। এখন আমি এটা চুলায় জাল করে নিচ্ছি একটি কড়াইয়ের উপরে দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে যখন ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দিবেন চিনি। আমি এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। দুই গ্লাস রসের জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এটা অনবরত নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে যখন দেখব কিছুটা ঘন হয়ে এসেছে তখন আমি এর ভিতরে আরেকটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা কর্নফ্লাওয়ার দিলে জিনিসটা দেখতে সুন্দর হবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। আর যে জিনিসটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতে আগ্রহ জাগে বেশি। তো দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এবং এর ভিতরে কাঁঠালের মানে এই নির্যাসটা দুই থেকে তিন চামচ দিয়ে আমি এটা গুলিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি ভালো হয়, দেখতে সুন্দর হয় আর কি। এবারে আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই নিচে যেন লেগে না যায় তার জন্য অনবরত এভাবেই নাড়তে থাকতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে আপনারা বুঝবেন কিভাবে এটা পারফেক্ট হয়েছে কি না। তার জন্য ছোট্ট একটি টিপস, আমি এটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি।
নেওয়ার পরে এটা প্রায় হয়ে গেছে। এটা হলো কিনা বোঝার জন্য আমি একটি বাটির ওপরে নিয়ে নিচ্ছি দুই ফোঁটা। নেওয়ার পরে একটু কাত করে ধরলেই যদি পানির মতো এটা গড়ে না আসে, ঘন হয়ে এরকম লেগে থাকে, তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। নিয়ে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেল জেলি বা জ্যাম। সকালে আমরা ব্রেডের সাথে যে জেলিটা খাই, এটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই টেস্টি। এটা একটি নতুন অভিজ্ঞতা। বাজার থেকে তো অনেক রকম জেলি কিনে খেয়েছেন, তো কাঁঠালের এই জেলিটা বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের অনেকটা খরচও বেঁচে যাবে, এটা খেতেও কিন্তু টেস্টি এবং হেলদিও। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এর কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। তা আপনারা কিন্তু এভাবে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। এটার টেস্টটাও অনেক সুন্দর, বাচ্চাদের দিবেন, ওরা কিন্তু মজা করে খাবে। আর দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। বাজারের কেনা জেলির থেকে কোনো অংশে কিন্তু কম নয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।